আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বড় ছোট মাঝারি সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানবো ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার নতুন যেই মাল্টি কুকারগুলো এনেছেন এগুলো সম্পর্কে বিস্তারিত যদি কিছু আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করতেন।
অবশ্যই শেয়ার করবো, কারণ আপনি জানেন যে অনেক দিন ধরে কিন্তু মাল্টি কুকারে কোনো ভিডিও আমি দিচ্ছিলাম না।
জি
তো সবাই আমাকে জিজ্ঞেস করতেছিল ভাইয়া প্রাইসে তো অনেক চেঞ্জ হয়ে গেছে, আপনি ভিডিও দিচ্ছেন না। মূলত এগুলার কোনো ভ্যারিয়েশন ঠিক করে পাচ্ছিলাম না। দেখা যায় যে 5 লিটার নাই 4 লিটার আছে, 4 লিটার নাই 5 লিটার আছে, 8 লিটার নাই, মানে এই জন্য সবগুলো অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি রিভিউ দিতে দেরি করছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, এই জন্য মূলত আজকের এই রিভিউ করা।
জি, এবং এটার কালারটা কিন্তু অনেক পছন্দ হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ এটা কিন্তু 100% গোল্ডেন কালার ভাইয়া।
জি
আর আমি ভিউয়ার্সদেরকে একটু বলবো যে miyako র কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশন আসছে, আসলে সব কালার দেখানো যায় না। আপনারা আমি চেষ্টা করব যখন যে কালারটা থাকে দেওয়ার জন্য, তবে কালার চয়েস খুব একটা করবেন না, করলে খুব বিপাকে পড়তে হয়।
জি
তো যাই হোক, আমি প্রথমে মাল্টি কুকারের প্রথমে যে ছোট সাইজটা আছে এটা সম্বন্ধে যদি একটু কথা বলি, এটা হচ্ছে 3 হাঁড়ির একটি মাল্টি কুকার।
জি
3 হাঁড়ি, 1 2 3, 3 হাঁড়ি মাল্টি কুকার।
জি
এবং ঢাকনা থাকছে কিন্তু আপনার একটা লিড টেম্পার্ড গ্লাস আছে, খুবই কোয়ালিটিফুল। এগুলা কিন্তু হাতেতে পড়ে গেলে কিন্তু ভাঙবে না। আমি যদি পাতিলগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিই একটু, এটা পাতিলটা যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনি দেখেন, আর তিনটা পাতিল কিন্তু আলাদা আলাদা দেখেন, একটা কালো, একটা মার্বেল, আর একটা হচ্ছে সাদা।
জি জি
দুইটা হচ্ছে সিরামিক্স, আর একটা হচ্ছে মার্বেল করা। এবার আমি 4 লিটারটির আপনার ইটা দেখাবো, কয়েলটা একটু যদি দেখিয়ে দিই। দেখেন এটা কয়েলটা কতটা বড় কয়েল ইউজ করা হয়েছে। এগুলো কিন্তু প্লেট কয়েল।
জি
অনেকের সুবিধার্থে বলে দিচ্ছি, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এই মাল্টি কুকারে কি প্রপার রান্না হয়? 100%। এটা একটা কারণ হচ্ছে বাজারে যত আপনি কুকার পাবেন এগুলা দেখবেন ম্যাক্সিমাম রিং কয়েল হয়, রিং কয়েলে হিট হয় কম, এজন্য অনেক সময় লাগে রান্না করতে।
জি
এটা কিন্তু প্লেট কয়েল। প্লেট কয়েলের সুবিধাই হচ্ছে খুব দ্রুত রান্না করবে। এবং এটা কিন্তু ওয়াট যদি আমি বলে দিই 1300 ওয়াট, বা একটু কাছ থেকে যদি দেখান এটা কিন্তু 1300 ওয়াট, ঠিক আছে।
1300 ওয়াটের। জি জি,
তারপরে মাল্টি ফাংশনাল আপনার হটপটের কাজ, সব ধরনের মানে মাল্টি ফাংশনাল কাজ একটা কুকারের মধ্যে আপনারা করতে পারবেন।
মানে ভাজাভাজি, আপনার ভাত রান্না থেকে শুরু করে সবকিছু তো করতে পারবে।
মানে ভাজা ভাজি, তারপরে হচ্ছে গিয়া বিরিয়ানি, তারপরে হচ্ছে ভাত, পোলাও, তারপরে খিচুড়ি, সব ধরনের আইটেম একটার মধ্যেই হবে।
জি
তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন ভাই রুটি কি পাকানো, রুটি কি হয়? 100% রুটি হবে, পরোটাও হবে, সবই করতে পারবেন।
জি, এটা গেল 4 লিটারের।
এটা হচ্ছে 4 লিটারেরটা।
জি
তো অনেকে আমাকে আবার জিজ্ঞেস করবেন যে ভাইয়া 4 লিটারে কয়জনের পাকানো যায়? এটা মোটামুটি যারা ছোট ফ্যামিলি আছে, ধরেন 3 থেকে 4 জন, 4 জনের উপরে না, 3 থেকে 4 জন, তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট, তারা এই প্রোডাক্টটি চয়েসে রাখবেন।
জি,
আর এবার বলে দিব হচ্ছে 5.5 লিটার। এটা ওয়াও, আমি যদি বলি এক কথায় দারুণ একটি প্রোডাক্ট, সবার কেনার মধ্যে থাকবে যারা একটু ছোট ফ্যামিলি এবং জয়েন্ট ফ্যামিলি না, ছোট ফ্যামিলি আর কি, তারা এই প্রোডাক্ট নিতে পারেন। এবং আমি আরেকটা জিনিস একটু দেখিয়ে দিচ্ছি, miyako র প্রত্যেকটা হাঁড়ির মধ্যে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
জি, miyako লেখা আছে।
আরো একটা কথা বলবো, সেটা হচ্ছে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মাল্টি কুকারের কিন্তু প্রোডাক্ট রয়েছে।
জি
তবে আমি ভিউয়ার্সদেরকে বলবো, দেখেন আমার থেকে নিবেন এটাই কথা না, যার থেকে নিবেন তার থেকে নিতে পারেন, তবে অবশ্যই miyako র প্রোডাক্টটি চয়েস করবেন। কারণ কি জানেন? কারণ বাজারে যেই ধরনের মাল্টি কুকার গুলো রয়েছে, যেই যেই কোম্পানির আরো অনেক অফার আছে। কি কি অফার? 4টা হাঁড়ি, 4টা ঢাকনা। ভাই যদি পাতিলই না চলে, আপনার চুলাই যদি না চলে, তাহলে আর ঢাকনা দিয়ে কি করবেন?
জি জি জি
যে বাজারে কিন্তু অনেক কোম্পানির কিন্তু মাল্টি কুকার হয়, দয়া করে আমার থেকে কিনেন বা না কিনেন, অবশ্যই miyako কোম্পানিটা কিনবেন, রিলায়েবল, ওয়েল নোন, পরিচিত।
জি
তো আমি এজন্যই বলবো miyako ব্র্যান্ডের প্রোডাক্টটা কিনবেন, এটা আপনারা কিনে ঠকবেনও না, কারণ প্রাইস আপনার থেকে বেশি বাড়ায় নিতে পারবে না, ঠিক আছে?
জি
আর প্রোডাক্ট তো খুব মানসম্মত, যেহেতু মালয়েশিয়ান কোম্পানি, প্রোডাক্ট যদিও চায়না থেকে আসে। আর বাজারে বিভিন্ন নামে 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 বেনামে আপনার মাল্টি কুকার আছে, দয়া করে ওগুলা কিনবেন না। অফার অনেক, 4 হাঁড়ি, 5 হাঁড়ি, 10 হাঁড়ি, ঢাকনা 3টা 4টা, লাভ কি বলেন? যদি এটা ইউজই না করতে পারলেন, এত ঢাকনা দিয়ে আপনারা কি করবেন?
জি,
তো যাই হোক, miyako এত অফার দেয় না। এটাও 3 হাঁড়ি 5.5 লিটারটা, এটাও থাকছে ঢাকনা, এবং এটার কয়েলও থাকবে ডিউরেবল কয়েল, প্লেট কয়েল, এবং এটার ওয়াট কিন্তু থাকবে 1400 ওয়াটের থাকবে।
1400 ওয়াটের। জি
এবং এটা কিন্তু এট এ টাইমে আপনারা যদি মোটামুটি ফ্যামিলিতে 4-5 জনের ফ্যামিলি হয়, তাদের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টটি, তারা এটা চয়েসে রাখতে পারেন 5.5 লিটারটি।
জি
এবং এবার বলবো কিন্তু সব থেকে বড় বাজারে আপনি যদি বড় মাল্টি কুকার খুঁজেন তাহলে miyako ছাড়া কোনো অপশন নাই।
জি,
কারণ কি জানেন? কারণ miyako ছাড়া এত বড় মাল্টি কুকার বাজারে কেউ করে না।
কেউ সেল করে না। জি,
এবং এটার যে রেগুলেটর ভাই একটু দেখেন না, মানে দারুণ, মানে এই প্রোডাক্টটি আমার পার্সোনালি খুবই পছন্দের। এবং এটার ওয়াট যদি বলে দিই ভাই, এটা 1800 ওয়াট, মানে এত ওয়াটের মাল্টি কুকার কিন্তু বাংলাদেশে নাই বললেই চলে।
1800 ওয়াটের দেখতে পাচ্ছেন। জি
এবং এটার বিশেষত্ব হচ্ছে এটা বড় বড় দুইটা হাঁড়ি, আমার মনে হয় একটা খাসি হয়ে যাবে ভাই, একটা খাসি হয়ে যাবে না?
জি, হয়ে যাওয়ার কথা, ছোটখাটো আর খাসি।
ছোটখাটো একটা খাসি কিন্তু এটার মধ্যে রান্না হয়ে যাবে।
জি
এবার অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই এটা কিন্তু পাতিল কিন্তু দুইটা পাচ্ছেন, হ্যাঁ, একটা সাদা কালার একটা কালো কালার।
জি,
আর এটার কয়েলটা আমি একটু দেখিয়ে দিই ভাইয়া, দেখেন কত বড় কয়েল ভাই, আপনি মানে বলেন এত বড় কয়েল, অনেক বড় কয়েল, মানে আপনার কতটা ফাস্ট কুকিং হবে।
অনেক বড় কয়েল ভিউয়ার্স। জি,
আর এটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, আমি যদি বলি, এগুলো কিন্তু প্রত্যেকটাই এনার্জি সেভিং ভাইয়া, তার মানে বিদ্যুৎ বিল কিন্তু বেশি আসবে না।
এনার্জি সেভিং। জি
আর এটা কিন্তু এট এ টাইম 7-8 জনের খাবার কিন্তু আপনারা করতে পারবেন এট এ টাইম, 5-6 জন, 6-7 জন, 7-8 জন, ম্যাক্স 8 জনের খাবার করতে পারবেন এটার মধ্যে।
জি জি, আর হ্যাঁ,
তো এই ছিল মোটামুটি ডিটেলসটা।
আর এবার আমি প্রাইসে চলে যাবো ভাইয়া।
এর আগে যদি একটু ওয়ারেন্টিটা সম্পর্কে একটা ধারণা দিতেন।
আচ্ছা, এটা অবশ্যই আপনার সার্কিটের গ্যারান্টি থাকে কিন্তু 1 বছরে, কোম্পানি থেকে দেয়, 5 বছরে কিন্তু ওয়ারেন্টি রয়ে গেছে।
জি, আমার একটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে কয়েলটা যে দেখালেন, এখানে যদি পানি পড়ে এটা কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ জি, অবশ্যই পানি পড়লে ভাইয়া একদিনে নষ্ট হবে না, তবে খুব দ্রুত নষ্ট হবে।
জি
ধরেন আপনি এটা সার্ভিস দিত 5 বছর, এটা 2 বছর পরেই নষ্ট হয়ে গেল।
জি
তবে খেয়াল করবেন, আমি যদি একটু বলতে চাই, যখন আপনি পাতিলটা রান্না করবেন তখন এটা কিন্তু ব্যান করা, দেখেন এটা কিন্তু ব্যান করা, মানে কয়েলের মধ্যে পানি যাওয়ার কোনো চান্স নাই।
জি
তাহলে একমাত্র আপনি ধোয়ার সময় পানি ফালাইতে পারেন, তাছাড়া এটা পানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি,
কিভাবে আপনি যখন রান্না করলেন, এটা যখন ধুয়ে নিয়ে আসলেন, দেখা যায় এটার মধ্যে পানি টানি থাকতে পারে, ওই অবস্থায় অবশ্যই বসাবেন না, তাইলেই হ্যাঁ মুছে নিবেন, তা এরপরে বসাবেন, এরপরে দেখবেন চলবে ইনশাআল্লাহ।
ভিজা থাকলো, জি, মানে মুছে নিলে সবচেয়ে বেটার। জি, এবার চলে আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কত প্রাইস রাখছেন?
আলহামদুলিল্লাহ, দেখেন মাল্টি কুকারের প্রচুর প্রাইস কিন্তু বেড়ে গেছে, সবাই অনেক বাড়ায় বাড়ায় বিক্রি করতেছে, তবে আমি একদম রিজনেবল প্রাইসে দিব। এবং একটা কিন্তু জিনিস থাকছে, দুইটা চামচ থাকবে, চারটা কিন্তু মাজনি থাকবে এগুলোর সাথে। কারণ আমি তো আগে দিতাম না, কাস্টমাররা এত পরিমাণ ভাই অন্য জায়গায় দেয়, আপনি কেন দেন না? যান ভিউয়ারদের উদ্দেশ্যে এগুলা দিয়ে দিলাম, চারটা মাজনি দুইটা চামচ। এবং প্রাইস কিন্তু বাড়াইতেছি না, ওই যে অন্যান্য ধরনের জন্য এগুলা দিতেছি বলে প্রাইস বাড়াই দিব না, না, এটার প্রাইস থাকবে উল্টা কমাইছি, এটার প্রাইস থাকবে 4250 টাকা।
জি, 4250, 4 লিটার।
জি, 4 লিটারটা। এবং 5.5 লিটার থাকবে কিন্তু 4550 টাকা।
জি
এবং 8 লিটারের প্রাইস কিন্তু সেই আগের প্রাইস ভাই, একদম প্রথম থেকে যে প্রাইস ছিল 5100 টাকা থাকবে এই 8 লিটারের curry cooker টি।
জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করবেন, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিবেন। আর যাদের সন্দেহ থাকে যে ভাই আপনি টাকা নিয়ে 250 টাকা নিয়ে কি করবেন, আমি বলবো যে আপনি দয়া করে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে এরপর অর্ডার করবেন। আপনারা কিছু মনে করবেন না এত পরিমাণ ফেক অর্ডার, এজন্য ক্যাশ অন ডেলিভারি বন্ধ রাখছি ভাইয়া।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, একদম সহজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সেন্টারই পড়ছে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।